বিল্ডিংয়ের মাঝখানে যে হইলো জায়গাটা, যে আলো বাতাস চেঞ্জের জন্য, ওই জায়গায় হইলো ওরা কিচেন করে রাখছে। হঠাৎ করে আগুন লাগলে তো বের হইতে পারবো না মানুষ। দেখেন খাবার এই জায়গায়, এই জায়গায় হইলো নোংরাই, এই যে রান্না করা ভাত,
ম্যানেজার সাহেব কোথায়?
প্রত্যেকটা খাবার খোলা
এই কাঁচা কাঁচা ইয়ে এখানে আবার রান্না করা খাবারগুলো খোলা রেখে দিছে, রান্না করা খোলা রেখে দিছে এখানে।
স্যার। এই যে রান্না করা খাবার, এই যে কাঁচা। আর স্যার ভাতটা এই জায়গায়, এই যে নোংরা ইয়ে এখানে।
না, বেরোন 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 বেরোন।
আস্তে আস্তে বেরোন স্যার, আগুন লাগলে কেউ বের হইতে পারবে না এই জায়গা থেকে, যে অবস্থা স্যার।
আর এরকম নোংরা জায়গায় রান্না করা ভাতগুলা
দেখেন এই জায়গায়
বিল্ডিং বিল্ডিং এর মালিককে তারাও একটু ইয়া করেন, কারণ এই দুই পাশে বিল্ডিং এর এগুলো তো দেখছেন অবস্থা কি পিচ্ছিল। এটা খুলেন তো, দেখছেন
স্যার, এই দেখেন এই যে ভাজা মাছ, আবার এই যে কাঁচা জিনিসের সাথে, কাঁচা জিনিসের সাথে ভাজা মাছ খোলা রাখছে।
এই টেবিলটা আবার পরে কিনা ভাজা মাছ খোলা রেখে দিছে। রান্না করা কবের জিনিস এগুলা তারও কোনো ঠিক ঠিকানা নাই।
আবার স্যার এই যে কাঁচা জিনিস, কাঁচা জিনিস রান্না করা জিনিস, ভাজা মাছ সব একসাথে রাখছে স্যার।
সব রান্না করা জিনিস এখানে ফ্রোজেন করে রাখছে ডিপে।
আর স্যার এই যে কি নোংরা
লাগাই দেন, কাঁচা করে লাগা করে
স্যার, এটা খুলবো,
বলেন। ওই তো ফ্রিজ তো জীবনে মনে হয় পরিষ্কার করে না। হুম, গন্ধ বেরোচ্ছে একদম, ইয়া পচা গন্ধ, আপনার নষ্ট বাসি পচা গন্ধ।
এখনই বোঝা যাচ্ছে।
পরিষ্কারও করে না
আগান, সামনে আগান।
একটু।
হ্যাঁ দেখছি দেখছি, ওইদিকে দেখছি। ওই ম্যানেজার সাহেব কই?
কতজন কর্মী কাজ করে এখানে?
কোথায় ম্যানেজার সাহেব কোথায়? আসেন আপনি এদিকে আসেন, পেপারগুলো বের করেন। এখানে ভাড়া নিয়েছেন আপনি রেস্টুরেন্ট?
জি জি, আমি জব করি, আমি ম্যানেজার জব করি, বা সে মালিক জানে যে রেস্টুরেন্ট ওনার।
কার কাছ থেকে নিয়েছেন? কার কাছ থেকে নিয়েছেন? ওই রেস্টুরেন্টের মালিক প্লাস হচ্ছে এই বিল্ডিং এর যে মালিক, ওনাকে আগে কথা বলতে বলেন।
জি জি,
ওনারা বিল্ডিং কোডের কোনো কিছু মানে নাই। যেটুকু জায়গা ফাঁকা রাখার কথা ছিল সেই জায়গাটা একদম পুরাটা আপনারা চতুর্দিকে কিচেন বানিয়ে ফেলেছেন। এটা করা যাবে না। ওনাদেরকে আমার সাথে দেখা করতে বলেন, কাগজপত্র নিয়ে দেখা করতে বলেন
আচ্ছা, হুম, কোথায় দেখা করবেন ম্যাডাম?
সিটি কর্পোরেশনে।
একটু কাইন্ডলি দেখি, একটু পেজে ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে।
আর যে অপরিষ্কার নোংরা পরিবেশ, সেটার জন্য এক লক্ষ টাকা জরিমানা করেন আগে, অনাদায়ে বিশ দিন জেল দিয়ে দেন। এটা দেখেন ঠিক আছে কিনা, হোল্ডিং এর এগুলার এই কি করছে আপনাদের। এটা কি ইয়ে সার্ভে শেড কোথায়? রোড নাম্বার ঠিক আছে?
হ্যাঁ, শোনো, ঠিক আছে।
নবায়ন কোথায়? একত্রিশ সাত পঁচিশ পর্যন্ত।
সবই আছে, সব কাগজে নবায়ন আছে, কিছু আছে স্যারের অফিসে আছে তো, সব কিছু স্যারের অফিসে।
তাহলে কোথায় নবায়ন থাকলে এটা তো আপনার এখানে থাকবে। সিভিল সার্জন লাইসেন্সটা বের করেন, সিভিল সার্জন লাইসেন্সটা দেন,
আর কতজন কর্মী কাজ করে আপনার?
হুম
কতজন কর্মী কাজ করে?
স্বাস্থ্যের লাইসেন্সটা দেন।
তাদের স্বাস্থ্য পরীক্ষা সনদ দেন।
এটারও তো নবায়ন নাই।
ম্যাডাম সবই নবায়ন আছে, তো ওই যে কিছু আপডেট স্যারের অফিসে আছে, নবায়ন আছে, আপনার সাথে দেখা করবো, সব কিছু নিয়ে দেখা করবো, কাগজপত্রের সমস্যা নেই ম্যাডাম।
হুম, তাহলে আপনি পুরাতনগুলো বের করছেন কেন নবায়ন থাকলে? ওনাকে ওই যে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশের জন্য আর হচ্ছে কোনো ধরনের কাগজপত্র নবায়ন করা নাই, এগুলোর জন্য এক লক্ষ টাকা জরিমানা করেন।
ম্যাডাম নবায়ন আছে, নবায়নে সব কাগজই আছে, ওটাই আপনার সাথে নিয়ে দেখা করবো, সমস্যা নেই।
এক লক্ষ টাকা জরিমানা করেন, অনাদায়ে ওনাকে বিশ দিন জেল দিয়ে দেন।
জি স্যার, জরিমানা বের করেন।
সাথে নিয়ে নেন ওনাকে, উনি জরিমানা নিয়ে আসুক।
আসেন,
আসেন ভাই,
জরিমানা নিয়ে আসতে বলেন।
মানে জরিমানা কিসের?
আপনার আপনার ভিতরে অপরিষ্কার অপরিচ্ছন্ন, আপনার পুরো কিচেনটাই অপরিষ্কার অপরিচ্ছন্ন। আসেন
ভাই আসেন,
রিপন,
এ ভাই
না এটি
আসেন, আমাদের সাথে থাকেন। আর হইলো এই জরিমানা নিয়ে আসতে বলেন।
আসেন আসেন।
ভাই, আপনার যুক্তিতে কি অপরিষ্কার, আসলে কি অপরিষ্কার ছিল কিনা?
না অপরিষ্কার তো আপনারা দেখছেন, অপরিষ্কার তো আমি কোনো কোথাও দেখি নাই
আসেন।
রান্না করা খাবার আর কাঁচা খাবার একই সাথে ছিল।
ওই রকম। না না না, কারণ রান্না করে কাঁচা খাবার না না, এক একই খাবার, এক একই খাবার কোথায় আছে?
রান্না করা ভাত পায়ের ওই জায়গায় সব ক্যামেরায় আছে। আপনি আসেন, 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 আপনি আসেন, আপনি আমাদের সাথে থাকেন, আসেন।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, কি?